আসসালামু আলাইকুম। তো স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটা হবে খুবই মানে একটা অন্যরকম একটা টপিক নিয়ে, যে বিষয়টা আমার চোখে যখন পড়ছে সত্যি আমার নিজের কাছে সবচাইতে বেশি খারাপ লাগলো যে একটা ছোট্ট একটা কলা গাছ বা ব্যানানা ট্রিজকে নিয়ে কেন্দ্র করে এত বড় একটা ঘটনা ঘটতে পারে আমাদের সমাজে, তো আমরা কেউ এক্সপেক্ট করি নাই কখনো। জানি না আমি এই ঘটনাটা কোথায় ঘটছে, কিভাবে ঘটছে, যেই কারণটায় ঘটছে ওই বিষয় সম্পর্কে তো আমার মানে একদম ম্যাসিভ কোনো নলেজ নাই, just I have some knowledge about it. So বলতে পারেন আমার একজন ফ্রেন্ড বা আমার একজন বড় ভাই এই ধরনের একটা পোস্ট করছে, ওর সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, চেনা পরিচিত লোক, আমি আশা করি সে এই ধরনের কোনো ফেক কোনো নিউজ ছড়াবে না। সো ওকে আমি অবশ্যই বিশ্বাসযোগ্য সোর্স মনে করছি এটার জন্য। তো যে বিষয়টা আপনারা হয়তো এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা ছোট একটা কলা গাছকে কেন্দ্র করে, এই একটা ছোট একটা কলা গাছ এটাকে পয়েন্ট করে ছোট ভাইয়ের হাতে বড় ভাই হত্যা হয়েছে। সো আমি জানি না ঘটনাটা বেসিক্যালি কোথায় ঘটছে বা তাকে কিভাবে হত্যা করা হয়েছে। সো জাস্ট আমি এই পোস্টের পরিপ্রেক্ষিতে এই পোস্টটাকে কেন্দ্র করে জাস্ট আমি কিছু কথা বলবো, যেহেতু মানে এই রিলেটেড কাজকর্ম আমরা করে থাকি এবং এই ধরনের অনেক ধরনের প্রবলেম আমাদের মাঝেই আমরা প্রায়শই দেখে থাকি। সো সত্যি এই ধরনের বিষয় আমরা এতটাও মানে কখনো এক্সপেক্ট করি নাই, প্রত্যাশা করি নাই যে এই ধরনের ঘটনাও আমাদের সমাজে ঘটবে। শুধু তাই নয়, আমাদের দিকে মানে আমাদের আমার বাড়ি থেকে একটু পূর্ব দিকে প্রায় আরও তিন চার বছর আগে যখন আমি ক্লাস টেনে পড়ি, তো যখন আমি দাখিলে পড়ি তখন একটা ঘটনা ঘটছিল যে একটা ছোট একটা কলার ছড়ি যেটাকে বলা হয় বা একটা কলা যেটার মধ্যে থাকে, আমি জানি না এটাকে বইয়ের ভাষায়, I don't know what's call it literally. So ওইটাকে কেন্দ্র করে, ওই ছোট্ট একটা কলার গাছকে কেন্দ্র করে, ওই কলার ছড়াটাকে কেন্দ্র করে একজনকে হত্যা করে ফেলে। আপনারা হয়তো বা এই বিষয়টা অনেকেই জানতে পারেন। এটা মানে একজনকে কূপ দিয়ে তার ঘাড় থেকে একদম মানে এতটুকু পর্যন্ত আমি নিজের চোখে দেখছি। আমি মাদ্রাসা থেকে আইসা আর একদিন পরে প্রবাবলি তো আমি দেখছি একদম মানে গলাটাই সেলাই করে দেওয়া, মানে একদম এতটুকু পর্যন্ত জাস্ট একটু শুধু চামড়াটা স্কিনটা বেজে আছিল প্রবাবলি। সো এই ধরনের ঘটনা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে আমাদের সমাজে ঘটছে। সো এই ধরনের ঘটা এই ধরনের ঘটনা ঘটার পেছনে আপনি যদি আমাকে বলেন যে আপনি কাদেরকে দায়ী করবেন, এখানে আমি বেশ কয়েকজনকে দায়ী করব। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা। আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাকে কেন দায়ী করব?
আমাদের রাষ্ট্রীয়ভাবে বা আমাদের দেশের মধ্যে আপনি বলতে পারেন বাংলাদেশের মধ্যে প্রতিনিয়তই কিন্তু খুন, হত্যা এই ধরনের কাজ কিন্তু প্রতিনিয়তই চলছে। আপনি একটু যদি চোখ কান খোলা রেখে চলেন, আপনি হয়তো বা শুনতে পারবেন যে এই কিছুদিনের ভিতরে বা এই এক দেড় মাসের ভিতরে অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটে গেছে। সো ওইগুলোর আমরা সেরকম এই মুহূর্তে সরাসরি হত্যা করছে প্রমাণিত হইছে, হওয়ার পরেও তাকে সরাসরি এমন কোনো আইনে তাকে মানে এমন কিছু করা হচ্ছে না যেটার মাধ্যমে আরও দশজন খুনি, আরও দশজন মানুষ শিক্ষা নিতে পারে যে আমরাও যদি ইন ফিউচার এরকম কোনো ঘটনা আমরা ঘটাই, আমাদেরও ঠিক সেম আমাদের একটা অবস্থা হবে। এই বিষয়টা আমাদের সমাজের মধ্যে একদমই নাই। যদি রাষ্ট্রীয়ভাবে ইসলামিক কান্ট্রির মধ্যে যে বিষয়টা আপনি হত্যা করছেন প্রমাণিত হয়েছে, আপনার সমস্ত এভিডেন্স আপনার এগেনস্টে, আপনার বিরুদ্ধে এটা একদম প্রুভ হয়ে গেছে, আর দ্য কিলার, আপনিই খুনি, তখন আপনাকে রাষ্ট্রীয়ভাবে আপনাকে এমনভাবে হত্যা করা হবে যেন আরও মানুষ দেখে এটা থেকে শিখতে পারে যে আমিও যদি এর ধরনের কোনো হত্যাকাণ্ড ঘটাই আমাকেও ঠিক সেম ভাবে হত্যা করা হবে। আপনি যদি দেখেন যে কিছুদিন আগে সৌদি আরবের একটা ঘটনা ঘটছিল, প্রায় আরও দুই তিন বছর আগে প্রবাবলি। সো একজন চাচাতো ভাই আরেকজন চাচাতো ভাইকে মানে ফুলের স্টপ যেটাকে আছে বা ফুলদানি যেটাকে আমরা বলে থাকি সোজা বাংলায়, ওইটা দিয়ে মানে আঘাত করছিল, ছোট একটা ঝগড়াকে কেন্দ্র করে জাস্ট ওইটা দিয়ে আঘাত করেছিল, সে মারা গেছে মাথার মধ্যে লেগে, যার কারণে তাকে হত্যার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, তার শিরোচ্ছেদ করা হয়েছে। সো এই ধরনের ঘটনা যদি আমাদের সমাজের মধ্যে দেওয়া হতো, আমাদের রাষ্ট্রীয়ভাবে যদি এই আইনগুলো পাশ করা হতো, ইসলামিক আইন, হ্যাঁ আমি আপনাকে বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক আইন আপনি কায়েম করেন, আপনি কিছু কায়েম করেন, অন্ততপক্ষে হত্যার আইনটা এবং ধর্ষণের আইনটা আপনি চালু করেন। যারা ধর্ষণ করবে তাদেরকে ইসলামিক আইনে যে শাস্তি দেওয়ার কথা তাদেরকে ঠিক সেম আইনে তাদেরকে শাস্তি দেওয়া হোক, বা যারা হত্যা করবে তাদেরকে ঠিক সেম আইনে তাদেরকে ইসলামিক আইন অনুসারে তাদেরকে হত্যা করা হোক। আপনি জাস্ট এতটুকু চালু করেন ইনস্ট্যান্ট, আপাতত আপনি এতটুকুই চালু করেন, হোপফুলি আমাদের কান্ট্রি হবে শুধু মুখে সোনার বাংলাদেশ নয়, শুধু আমরা মুখেই বলবো না our Bangladesh is a golden Bangladesh, শুধু আমরা মুখে নয়, আমরা কাজে কর্মে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা বলতে পারবো our Bangladesh is a golden Bangladesh. আমরা তখন এটাকে অ্যাপ্রিসিয়েট করে বুকটাকে ফুলিয়ে বলতে পারবো। আর এখন আপনি বলবেন আমার সোনার বাংলাদেশ, হ্যাঁ বলতে পারেন, কিন্তু সমস্যা নাই। আপনাকে যদি একজন ফরেনার প্রশ্ন করে why you call your Bangladesh is a golden Bangladesh, here is always a a man killed another person, here is a rape rapist are openly hanging out, so আপনি তখন কি উত্তর দিবেন? আপনি কি বলবেন তখন যে একজন ফরেনারকে যে আমার বাংলাদেশ এই জন্য গোল্ডেন বাংলাদেশ? আপনি বলবেন যে we are giving bloodshed in nineteen seventy two nineteen seventy one and we giving blood for our mother language in nineteen fifty two, আপনি এই কথা বলতে পারবেন, বাট আপনি রক্ত দিয়েছি আমরা, হ্যাঁ এটা পৃথিবীর বুকে আজ পর্যন্ত কেউ এই নজির সৃষ্টি করতে পারে নাই যে মাতৃভাষার জন্য কেউ জীবন দিছে। আমরা সেই জন্য এটাকে একুশে ফেব্রুয়ারিকে টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি বা টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি এটাকে ইন্টারন্যাশনাল মাতৃভাষা দিবস বলা হয় বা ইন্টারন্যাশনাল মাদার্স ল্যাঙ্গুয়েজ ডে বলা হয়। আন্তর্জাতিকভাবে এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কারণ পৃথিবীতে আমরাই প্রথম জাতি যারা মাতৃভাষার জন্য জীবন দিয়েছি। তো আপনি আমি আমরা আমি আপনি জাস্ট শুধু মুখেই বলে যাচ্ছি বাংলাদেশ সোনার বাংলাদেশ, বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ। জাস্ট আমরা কাজে কর্মে ভাই কোনো দিক দিয়ে দেখেন আমরা সোনার হওয়ার চাইতে তো আমরা মানে রূপা যেটাকে বলা হয় বা এটাকে যেটাকে মানে একদম নিম্নমানের যেইগুলো থাকে ওইগুলো যদি বলা হয় ওইগুলো আমরা হইতে পারি নাই। কারণ এই ধরনের ঘটনা প্রতিনিয়তই ঘটছে আমাদের সমাজে, হত্যা প্রতিনিয়তই ঘটতেছে, চুরি, আবার কি বলে যত ধরনের অপরাধ সবই ঘটতেছে, কিন্তু এটার এগেনস্টে আমরা কাউকে কাজ করতে দেখি না। আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাটাই হচ্ছে আমাদের সবচাইতে বড়, আমাদের এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে না ওঠার মূল কারণই হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। আমাদের যেই রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা যেটা রয়েছে ওইটাকে যদি আমরা যতদিন পর্যন্ত পরিবর্তন না করতে পারবো, এই কনস্টিটিউশন আমরা যতদিন পর্যন্ত রিমুভ না করে আমরা ইসলামিক আইনে সাজাতে পারবো বা এমন একটা কনস্টিটিউশন নিজেরা তৈরি না করতে পারবো, আর যেই জায়গার মধ্যে আল্লাহর দেওয়া সংবিধান আছে ওই জায়গার মধ্যে মানুষের দেওয়া সংবিধান কোনো প্রয়োজন নাই। কারণ আল্লাহ তো আপনি কিয়ামত পর্যন্ত চিন্তা করবেন আর আল্লাহর একটা বিধানের পরিবর্তন আপনি অন্য একটা বিধান আনবেন, দেখবেন যে আল্লাহর বিধানই সর্বোত্তম বিধান। আপনি বলতে পারেন যে আমি জানি আমি যেই টপিকটা নিয়ে কথা বলতেছি এর বাইরে আমি চলে গেছি, হ্যাঁ এই টপিকটার বাইরে গিয়ে কথা এই জন্য বলতে হচ্ছে কারণ আমি চাই আমার সোনার দেশ আসলে সোনার দেশ হোক। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা খুন প্রত্যেকটা হত্যার বিচার করা হোক। যারা শুধু আমার মামু খালুর জোর আছে বিধায় আমি হত্যা থেকে বেঁচে আসবো, খুনের দায় থেকে আমি বেঁচে আসবো, প্রত্যেকটা দায় থেকে আমি বেঁচে আসতে পারবো, আমার টাকা আছে, আমার উপরস্থ লোক আছে, এই ধরনের দোহাই দিয়ে আমি কেন বেঁচে আসবো? আপনি দেখেন বাংলাদেশের মধ্যে একটা হত্যাকাণ্ড ঘটাইলে তাকে রাষ্ট্রপতি যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হচ্ছে। এমনভাবে মানে আমাদের রাষ্ট্রপতিকে এমনভাবে তৈরি করা হচ্ছে যেন ওই যে নমরুদ যখন বলছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আমিও তো প্রাণ দিতে পারি, কিভাবে সে দুইজন লোককে ডাক দিল, দুইজনেই ছিল কয়েদি, একজনকে এনে এসে সরাসরি হত্যা করে ফেললো, আরেকজনকে বললো যে আমি তোকে মুক্ত করে দিলাম। সো এই ধরনের ঘটনা কিন্তু মানে এই ধরনের বিষয় আমরা মনে করতেছি ওই নমরুদের মতো মনে করতেছি আমাদের প্রেসিডেন্ট যে আছে বা রাষ্ট্রপতি যে আছে তাকে, যে সে যদি ক্ষমা করে দেয় তাহলে ক্ষমা করে দেওয়া হয়ে গেল। অথচ ইসলাম কি বলে? ইসলাম তার পুরোপুরি এগেনস্টে বলে। রাষ্ট্র তাকে ক্ষমা করবে কেন? ক্ষমা তো করবে যে তার ফ্যামিলিগতভাবে তাকে ক্ষমা করে দিবে, না হয় এটা মানে এই ধরনের একটা ঘটনা ঘটবে, তার ফ্যামিলি তাকে ক্ষমা করবে কোনো একটা কারণে, না হলে তাকে হত্যা করে দেওয়া হবে। এই হচ্ছে কি ইসলামিক বিধান। আর সেই জায়গার মধ্যে এই ধরনের মানুষ রচিত, মানব রচিত আইন যতদিন থাকবে ততদিন আপনি যতই বলেন সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ হবে না। আপনাকে আমি একটা প্রশ্ন করে রেখে যেতে চাই, জাস্ট আমি আপনাকে একটা কোশ্চেন করব। বাংলাদেশ দুইবার স্বাধীন হয়েছে, এ কথাটা শোনার পর অনেকে বলতে পারেন যে জুলাইয়ের বিপ্লবকে আপনি স্বাধীনতা কিভাবে বলবেন? হ্যাঁ, আমি এটাকে স্বাধীনতা এখন বলছি না, আমি ওইটাকে স্বাধীনতা বলবো না। বাংলাদেশ সত্যিই দুইবার স্বাধীন হয়েছে। আপনার যদি ইতিহাস সম্পর্কে নর্মাল ধারণা থাকে, একদম বেসিক ধারণা যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি বুঝবেন বাংলাদেশ আসলে দুইবার স্বাধীন হয়েছে। কিভাবে হয়েছে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি। সালটা উনিশশো সাতচল্লিশ, চোদ্দই আগস্ট, মনে পড়ে সেই দিনের কথা, যেদিন থেকে ভারত, মহাভারত যেটাকে বলা হতো বা ইন্ডিয়া যেটাকে বলা হতো, ওইখান থেকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ভাগ হয়েছিল। বাংলাদেশ তখন যুক্ত হয়ে গেছিল পাকিস্তানের সাথে। এইভাবে স্বাধীনতা পায় একবার বাংলাদেশ, তখন পাকিস্তানের সাথে মিলে স্বাধীনতা পায়, এককভাবে ইউনিকলি বাংলাদেশ স্বাধীনতা তখন পায় নাই। আর জাস্ট ভারত একবারই, ইন্ডিয়া একবারই স্বাধীনতা পেয়ে গেছে। এরপর আপনি দেখেন উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি আবার পাকিস্তান থেকে, পাইলেন তো? আমরা দুইবার স্বাধীন হয়েছি এইভাবে। আপনি পৃথিবীতে দেখান কোনো জাতিকে যে তারা দুইবার স্বাধীন হয়েছে, স্বাধীন হয় নাই, আমরা দুইবার স্বাধীন হয়েছি। সো যাই হোক, ওইদিকে আর না যাই। আমি আপনাকে যে প্রশ্নটা আমি আপনার কাছে রেখে যেতে চাই, আদৌ কি আমাদের ভারতবর্ষ, আমি শুধু জাস্ট শুধু ওই ইন্ডিয়াকে মেন করে বলতেছি না, বর্তমান যেটাকে আমরা ভারত বা ইন্ডিয়া বলি, আমি সমগ্র ভারতবর্ষকে বলতেছি যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত সবগুলো কি তখনকার সময় যেগুলো ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল সবগুলোকে আমি একত্র করে বলতেছি যে ভারতবর্ষ কি আদৌ স্বাধীন? আপনি চিন্তা করে দেখেন, ভারতবর্ষ কি আদৌ স্বাধীন, নাকি এখনো অন্য কারো পরাধীনতার জিঞ্জিরে, পরাধীনতার শিকলে আদৌ ভারতবর্ষ বাঁধা? জাস্ট একবার আপনি থিঙ্ক করেন, একবার শুধু আপনি এই বিষয়টা মেমোরাইজে নেন, আদৌ কি ভারতবর্ষ স্বাধীন নাকি এখনো পরাধীনতার শৃঙ্খলে আমরা দু হাঁটু গেড়ে বসে আছি? আপনি জাস্ট, আমি আপনার কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, আদৌ কি ভারতবর্ষ স্বাধীন কিনা? আপনি যদি বলেন যে ভারতবর্ষ স্বাধীন, তাহলে কিভাবে স্বাধীন আমাকে বলেন, আপনি আমাকে প্রুফ দেন। নেক্সট ভিডিওতে আমি এটা নিয়ে টপিকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি এই BGS Surveyor চ্যানেলে এই বিষয়টা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সো এখন যে বিষয়টা আসে, এখন যারা এই যে ছোট্ট ছোট্ট বিষয়টা নিয়ে এই ধরনের কনফ্লিক্ট তৈরি হচ্ছে আমাদের সমাজের মধ্যে, আমি কখনো এই বিষয়টাকে এক্সপেক্ট করি না। এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে এগুলোকে এরকমভাবে তাদেরকে হত্যা বা মৃত্যুদণ্ড দেওয়া হোক বা এরকম কোনো আইনের আওতায় আনা হোক, যা দেখার পর আরও দশজন খুনি, আরও দশজন রেপিস্ট আগ থাকতে সতর্ক হতে পারে, যেন আমিও যদি এরকম কোনো ঘটনা আমি ঘটাই, আমার সাথেও ঠিক সেম একটা ঘটনা ঘটবে, আমাকেও ঠিক সেমভাবে আমাকে হত্যা করা হবে। ঠিক এইরকম চিন্তাধারা যদি আমরা প্রত্যেকটা খুনির অন্তরে, প্রত্যেকটা মানুষের অন্তরে যদি ঢুকিয়ে দিতে পারি, মানে যদি ঢুকাতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ হবে সত্যিকারের সোনার বাংলাদেশ। সো আর বেশি টপিকে যাবো না, আর বেশি লম্বা করবো না। আজকের ভিডিও প্রায় বারো মিনিটের উপর হয়ে গেছে আমি কথা বলতেছি। এই হচ্ছে কি আজকের মূল ভিডিও। আমি বলবো যে এই ধরনের ঘটনা যে ঘটছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে খুব দ্রুতই এরকমভাবে ফাঁসের আওতায় আনা হোক বা হত্যা করা হোক, যেটা দেখার পর আরো দশজন মানুষ সতর্ক হবে, আমিও যদি এরকম কাজ করি আমাকেও। আপনি বলতে পারেন যে আমাদের দেশে অনেকের খুনের রায় কিন্তু ফাঁসি তাকে দেওয়া হয় দেওয়া হয় হ্যাঁ বিশ বছর পঁচিশ বছর পর তাকে ফাঁসি দেওয়া হয়। তখন মানুষ ওই পূর্বের ঘটনাটাকে একদমই ভুলে যায় যে এ কি অপরাধটা করছিল যার কারণে তাকে ফাঁসি দিয়েছে। সো এই ধরনের বিষয় ভুলে যায় মানুষ, এবং এমন হয় যে মানুষ জানিয়ে না, সারা বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষ জানবে যে এই অপরাধের কারণে তাকে ফাঁসি দেওয়া হচ্ছে। সর্বোচ্চ আপনি এখানে এক বছর লেট করতে পারবেন, এর বেশি না, এক বছর বেশি হয়ে যায়। কারণ ইনস্ট্যান্ট তাকে যদি আপনি হত্যা না করেন তাহলে আরো মানুষ এটা দেখে আরো সুযোগ পেয়ে যাবে যে হতে পারে আমিও একদিন মুক্তির আশায় পথ চেয়ে থাকবো, রাষ্ট্রপতি যদি আমাকে ক্ষমা করে দেয়। তো আমরা রাষ্ট্রপতিকে নিয়ে যাচ্ছি একদম প্রভুর শিখরে, এটা অবশ্য শিরিক, কোনো মুসলমানের আকিদা এটা হতে পারে না। আর একটা কথা মনে রাখবেন, কোনো মুসলমান যদি আল্লাহর দেওয়া বিধান ব্যতীত অন্য কোনো বিধানের জন্য লড়াই করে সংগ্রাম করে জীবন দেয়, সে মুসলমানই না। কারণ যেই জায়গার মধ্যে আল্লাহর দেওয়া বিধান আছে ওই জায়গার মধ্যে আপনি গণতন্ত্রকে কেন আপনি ঢোকাবেন? আপনি কি আল্লাহর দেওয়ার বিধানে আপনি কি স্যাটিসফাই নন? আপনি কি আল্লাহর দেওয়ার বিধানে আপনি কি সন্তুষ্ট নন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা আল্লাহকে মানে জাস্ট আমরা নাম হিসেবে এনআইডি কার্ডের মধ্যে আমাদের রিলিজিয়ন দিয়ে I am a Muslim, just এতটুকুই, আর কিচ্ছু না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সর্বপ্রথম আমাকে হেদায়েত দান করুন এবং আমাদের সকলকে হেদায়েত দান করুন, যেন আমরা সঠিক পথে চলতে পারি, যেন আমরা আল্লাহর দেওয়া প্রতিটা বিধানকে আমাদের জীবনে বাস্তবায়ন করে আমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হতে পারি। এবং আল্লাহর কাছে তওবা করছি যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি, এবং আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি শুধরে যাবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই এই কথা বলার চেষ্টা করি, অনেক ভিডিওতে সময়ের কারণে বা কোনো কারণে বলতে পারি না। সো এই আমার শুধু এই চ্যানেলের জন্য, প্রত্যেকটা চ্যানেলের জন্য আমার একই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি কোনো ভুল হয় আমার অ্যাবসোলিউটলি আমাকে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি আমার নিজেকে রিসলভ করে নেব। এবং আপনারা হয়তো বা জানেন আমি এই চ্যানেলের মধ্যে আমি একটা প্লেলিস্ট তৈরি করেছি রং টু রাইট নামে, প্রবাবলি এই নামটাই দিয়েছিলাম, আমার সঠিক মনে নাই যে কি কোন নামে প্লেলিস্টটা খুলছি। সো ভুল থেকে শুদ্ধ বা সহিকরণ এই ধরনের বাংলা মিনিংটা।
তো এরকম একটা প্লেলিস্ট আছে আমার এই চ্যানেলের মধ্যে, ওখানে যদি আমি কোনো মিস্টেক করে থাকি ওইটার সমাধানটা এখানে পেয়ে যাবেন। যদি আমি ধরতে পারি তো ধরলামই, আর যদি আপনারা যদি ধরে দেন তো আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। সো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সো আরেকটা বিষয় বলে রাখি যে আমি এই মুহূর্তে কয়েকটা ভিডিও করে রাখছি, মানে আরেকটা ভিডিও করে রাখছি, ওই ভিডিওটা আপলোড করতে পারতেছি না, মানে ওই ভিডিওটা জাস্ট জমি মাপারই একটা ভিডিও। সো এটা নিয়ে আমি খুব দ্রুত ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে। এবং আরেকটা ভিডিও আজকেই আমি আপলোড করছি, মানে আমি যেদিন বসে ভিডিওটা তৈরি করতেছি ওই দিন আমি আপলোড করছি, বাট আমি ওই ভিডিওটা আমার পেজে আপলোডও করতে পারি না কোনো একটা কারণবশত। যাই হোক, তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।